আশা করি সবাই ভালো আছেন। সফট এক্সেল বিডিতে Excel Tutorial সিরিজে আপনাদের স্বাগতম। এই সিরিজে আমরা শিখব এক্সেলের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত এবং আজ আমরা শুরু করব ইন্ট্রোডাকশন টু এক্সেল দিয়ে। এই ভিডিওতে আমরা শিখব এক্সেল কি এবং এর ব্যবহার, ইন্টারফেস ওভারভিউ, ওয়ার্কবুক এবং Worksheet management, row, column, cell এবং কুইক নেভিগেশন অ্যান্ড টিপস। তো চলুন শুরু করি। এক্সেল কি? এক্সেল হলো মাইক্রোসফটের একটি স্প্রেডশিট সফটওয়্যার যা ডেটা এন্ট্রি, ক্যালকুলেশন, অ্যানালাইসিস এবং রিপোর্টিং করার জন্য ব্যবহার করা হয়। আপনি এখানে নাম্বারস, টেক্সট, ডেটস সব ধরনের ডেটা রাখতে পারবেন। এক্সেল ব্যবহার করে আমাদের অনেক কাজ দ্রুত এবং অর্গানাইজ হয়। উদাহরণস্বরূপ sales data, employee data, budgeting আরও অনেক কিছু। এরপর আমরা এক্সেলের ইন্টারফেস ওভারভিউ দেখব। এই অংশটাকে বলা হবে কুইক অ্যাক্সেস টুলবার এবং এই অংশটাকে বলা হবে Ribbon. Ribbon এর অংশে বিভিন্ন ধরনের ট্যাব আছে, home tab, insert tab, draw tab, page layout এবং প্রত্যেকটির অংশে কিছু কমান্ড আছে যেগুলো আমরা ইন ফিউচার শিখব। এরপর হচ্ছে নেম বক্স, এটাকে নেম বক্স বলবো, এটাকে ফর্মুলা বক্স এবং এই পুরো অংশটাকে বলবো হচ্ছে ওয়ার্কশিট। আর এই ওয়ার্কশিটে মূলত আমরা কাজ করব। এই অংশটাকে বলা হয় শিট ট্যাব আর এই অংশটাকে বলা হয় স্ট্যাটাস বার। তো মেইনলি এগুলোই হচ্ছে এক্সেলের ইন্টারফেস। ইন ফিউচার যখন আরও কাজ করব তখন আস্তে আস্তে এগুলোর বিষয়ে জানবো। ওয়ার্কশিটের এই অংশগুলোকে বলা হয় কলাম এবং এই অংশকে বলা হয় রো আর প্রত্যেকটি ঘরকে বলা হয় সেল। এরপর দেখব আমরা ওয়ার্কবুক এবং ওয়ার্কশিট। ওয়ার্কবুকটা কি? ওয়ার্কবুকটা হচ্ছে এই পুরো এক্সেলটাই হচ্ছে একটা ওয়ার্কবুক এবং এক্সেলের আন্ডারে যখন আমরা শিট ক্রিয়েট করব, সাপোজ এখানে প্লাস চিহ্ন দিয়ে শিট তৈরি করলাম, এখানে অনেকগুলো শিট তৈরি করা যাবে। তো এগুলো প্রত্যেকটি হচ্ছে ওয়ার্কশিট এবং এই প্রত্যেকটি ওয়ার্কশিট আছে একটি ওয়ার্কবুকের আন্ডারে। তো আজকের এই ভিডিওতে মূলত এগুলোই বলার ছিল। এরপর থেকে আমরা আস্তে আস্তে নতুন করে অনেক কিছু শিখব। ভালো থাকবেন সবাই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।